আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুগণ, আমিও ভালো আছি। আজ মনটা বেশি ভালো না, আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো দেখতে থাকেন, আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো বন্ধুগণ দেখেন, এটা হলো অপারেশন থিয়েটার। তো আমরা হাসপাতালে চলে আসছি নরসিংদী জেলাতে, এটা হলো প্রাইভেট হাসপাতাল। তো দেখেন, এই হাসপাতালে আমার সাথে চলাফেরা করে আমাদের ছোট বোন এলপি, তো অনেক অসুস্থ, সেজন্য আসা ওকে নিয়ে। ওর আজকে অপারেশন, আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন। তো দেখেন, ডাক্তার ভিতরে চলে গেছে, ওকেও অপারেশন থিয়েটারে চলে নেওয়া হয়ে গেছে। তো ওর বুকে পাথর হয়েছে পিত্তের মধ্যে, সেই পাথর অপারেশন করা হবে। তো দেখেন, গেট লাগিয়ে দিছে আমাদেরকে, অপারেশন থিয়েটারে তো জায়গা দিবে না, তো সেজন্য আমরা বাহিরে অপেক্ষা করতেছি। আহারে, সময় আর কাটতেছে না, এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক। আমি টেনশন করতেছি, ভাবি করতেছে, তারপর এলপি আম্মু, সাথে যারা আসছিলাম সবাই একের পরে খুবই টেনশন করতেছি। তো এই বিষয়টা আপনাদেরকে দেখাইতাছি, মানে অনেক টেনশনের মধ্যে আছি যে ভাবিও মন খারাপ, খুবই টেনশন, আমরা সবাই টেনশন করতেছি। আল্লাহ পাক জানে ভাগ্যে কি রাখছে। তো এটা হলো মিমিহা সুটকি, ওর ভিডিও তো দেখছেন। তো ওই যে ভাবি, এটা হলো এলপির আম্মু। তো সবাই মিলে টেনশন করতেছি দেখেন। তো এই যে পাথরটা বের করছে পিতরা, তো দেখেন কেটে ছোট ছোট, দেখেন কতগুলো পাথর হয়েছে। আল্লাহ মাফ করেন, কাউকে এরকম ধরনের রোগ দিবেন না, আল্লাহ আপনার কাছে মিনতি। তো আল্লাহ আমাদের সবাইকে মাফ করুক। দেখেন এটা অনেক চেষ্টা করতেছে, এটা কাটতেই পারতেছে না, ডাক্তার নিয়ে আমাদেরকে দেখাইলো। তো খুবই কষ্ট পেলাম, অনেকগুলো পাথর হয়েছে। এটা পুরাটাই পাথরে ভরা, মাছের ডিমের মতো ফুল পাথর আর পাথর। তো দেখে খুবই কষ্ট পেলাম। মেয়েটা এতগুলো পাথর বুকে নিয়ে আমাদের সাথে হাসি খুশি বেড়াইছে, তারপর বুঝতে দিছে না। ওর খুব কষ্ট হয়েছে, প্রচণ্ড ব্যথা ছিল, টাকা পয়সার কিছু সমস্যা ছিল, অপারেশন দেরি হয়েছে। তো দেখেন ওকে এখন সুন্দর করে নিয়ে অপারেশন থিয়েটার থেকে অপারেশন শেষ, তো বেডে দিবে। আমরা সবাই দেখেন টেনশনে আছি। আলহামদুলিল্লাহ, ও মোটামুটি একটু ভালো পর্যায়ে আছে এখন। তো সবাই দেখতে থাকেন, এটা কিন্তু অনেক একটা কষ্টের বিষয়। তো আমরা এই বিষয়টাই চাইতেছি কিভাবে আপনাদের সাথে শেয়ার করি। তো দেখতে থাকেন, আশা করি আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, লাইক দিয়ে শুরু করবেন, গঠনমূলক একটি কমেন্ট করবেন। তো ওকে বেডে দিতেছে, আমরা সবাই মিলে ধরে।
ওকে বেডে নিচ্ছি। তো দেখেন একদম মরার মতো পড়ে আছে, এত হাসি খুশি মেয়েটা, এত সুন্দর একটি মেয়ে, ফুলের মতো মেয়ে, এখনই ওর জীবনটা ঝরে যাবে। আল্লাহ আপনি ওনাকে তাড়াতাড়ি সুস্থ করে দেন, আমাদের মাঝে আবার হাসি খুশি মেয়েটা ফিরিয়ে নিয়ে আসেন। আল্লাহ যেন ওকে অনেক অনেক হায়াত দান করে। দেখেন সব আত্মীয় স্বজনরা দাঁড়ায় রয়েছে, হাসপাতাল ভর্তি, ওর জন্য সবাই টেনশন করতেছে, আমাদের সবাই মন খারাপ। মানে কি বলবো আপনাদের কাছে, শেয়ার না করে আর পারলাম না, আপনারাও ওর জন্য দোয়া করবেন। তাই ভিডিওটা আমার সারাম, আর কিছু না, সবাই মন থেকে ওর জন্য দোয়া করবেন। ওর দুইটা ছেলে যাতে আবার মাকে ফিরে পা, যাতে ভালো থাকে। ওর শরীরে একদম রক্ত নেই, যার কারণে ও একটু দুর্বল হয়ে পড়েছে। তো সবাই দোয়া করবেন ওর জন্য দ্রুত জ্ঞান ফিরে আসে, ও যেন আবার সুস্থ হয়ে আমাদের মাঝে হাসি খুশিভাবে চলে আসে। তো কি বলবো বন্ধুগণ, মানুষের কখন যে কি হয় কেউ বলতে পারে না, একমাত্র আল্লাহ পাক জানে। আল্লাহ পাকের বান্দাবান্দি আল্লাহ পাকই ভালো জানে। তো অসুস্থ তো সবারই বেশা কম হয়, তো আল্লাহ পাক গরিবরে এত বড় অসুখ দিলে তো সমস্যা, টাকা পয়সার। তো আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন। টাকা পয়সা ম্যানেজ হয়েছে, অপারেশন হয়েছে, ওর যেন এখন দ্রুত সুস্থ হয়। দুর্বল একটু বেশি শরীরটা, যেহেতু খাওয়া দাওয়া চলে না, আর শরীরে একদমই রক্ত নিয়ে টেনশনে আছে, সেজন্য আমরা সবাই ওর জন্য দোয়া করব। আর ওর জন্য কি দ্রুত যাতে ও সুস্থ হয়ে আমাদের মাঝে আসে। তো দেখেন আমাদের এখন প্রায় বিদায় নিব, রাত 9টার উপরে বেজে গেছে। এটা রাতের বেলার ভিডিও বন্ধুগণ। তো দেখেন আমাদেরও তো ছেলে মেয়ে আছে, সংসার আছে। তো সে বিকাল থেকে এসে পড়ে রয়েছি যে এটা হলো রিপোর্ট, ইসিজি, ওগুলো এখন এখানে রেখে দিয়েছে। আর এটা হলো শাহজালাল হাসপাতালের ইয়ে, হাসপাতালে ওকে অপারেশন করা হয়েছে নরসিংদী জেলাতে। তো এইগুলোই ভাবি বলতেছে। আর দৌড়াদৌড়ি, পরীক্ষা নিরীক্ষা যা লাগে ভাবি করছে। আসলে ভাবির দাঁত আমরা দিতে পারবো না, ভাবি সবার বিপদে এগিয়ে আসে। রান্না বাড়া বললে, একটা কাজ বললে, একটা সমস্যা হলে ভাবি সব কিছু দিয়ে আমাদেরকে হেল্প করে।